The student কর্নারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য একটি আজকে সম্পূর্ণ ইতিহাস সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। এই সাজেশন তোমাদের যে সামনে টেস্ট পরীক্ষা বা ইউনিট টেস্ট হচ্ছে, সেখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রত্যেক অধ্যায় থেকে কোন কোন নাম্বারে প্রশ্ন আসবে সেই সব প্রশ্ন নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। অধ্যায়ভিত্তিক প্রশ্ন আলোচনা করা হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। তাই সময় নষ্ট না করে শুরু করা যাক প্রথম অধ্যায় থেকে। প্রথম অধ্যায় আছে কি ইতিহাসের ধারণা। এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে, মান একের আসবে, দুইয়ের আসবে, আর চার নম্বরে প্রশ্ন হবে। প্রথমে চার নম্বরে প্রশ্ন দেখো, আজকে তোমাদের মূলত চার নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। তাই চার নম্বরের প্রশ্নগুলো দেখো, চার আর আটের। প্রথম প্রশ্ন হচ্ছে কি, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে আত্মজীবনীমূলক রচনার গুরুত্ব বিশ্লেষণ করো। দুই নম্বর প্রশ্ন দেখো, নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য ও গুরুত্ব। তিন নম্বর প্রশ্ন দেখো, টিকা লেখো জীবনের ঝরাপাতা ও জীবন স্মৃতি। চার নম্বর দাগে দেখো, আধুনিক ভারতের নারী ইতিহাস চর্চার গুরুত্ব বিশ্লেষণ করো, টিকা নারী ইতিহাস চর্চা। পরে প্রশ্ন দেখো, ইতিহাস চর্চায় পরিবেশের ইতিহাসের উল্লেখযোগ্য দিকগুলির গুরুত্ব আলোচনা করো। পরে প্রশ্ন, স্থানীয় ইতিহাস কাকে বলে? ইতিহাস চর্চার উপাদান হিসাবে স্থানীয় ইতিহাসের গুরুত্ব কী? পরে প্রশ্ন দেখো, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের ব্যবহারের সুবিধা ও অসুবিধা। পরে প্রশ্ন দেখো, ইতিহাস চর্চার উপাদান হিসাবে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব। মান চারের যে প্রশ্নগুলি আলোচনা করা হলো, এই প্রশ্নগুলি কিন্তু দু হাজার ছাব্বিশ সালে তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যে টেস্ট পরীক্ষা আছে সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাই এখন থেকে প্রশ্নগুলি রেডি করে রাখবে। দ্বিতীয় অধ্যায় দেখো, সংস্কার ও বৈশিষ্ট্য পর্যালোচনা। এখানে চার নম্বরে প্রশ্ন, চার নম্বর মানের প্রশ্ন দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে কি, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের অবদান। দুই নম্বর দেখো, চিকিৎসা বিদ্যা চর্চার বিকাশে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা। তিন নম্বর দেখো, টিকা লেখো স্বামী বিবেকানন্দ ধর্ম সংস্কারের আদর্শ ও শ্রীরামকৃষ্ণের ধর্ম সংস্কার। চার নম্বর দেখো, পাঁচ প্রাচ্য ও পাশ্চাত্য বিধি দ্বন্দ্ব ও উডের ডেসপ্যাচ কি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থ থেকে সমকালীন বাংলার সমাজচিত্র। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটক থেকে নীলকরদের অত্যাচার স্বরূপ। পরের প্রশ্ন দেখো, উনিশ শতকে নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন সাহেবের ভূমিকা লেখো। পরের প্রশ্ন, টিকা লেখো মেকলে মিনিট বা মেকলে প্রস্তাব। পরের প্রশ্ন দেখো, উনিশ শতকে বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা। পরের প্রশ্ন দেখো, উচ্চশিক্ষা বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা।
ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, উচ্চশিক্ষা বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা প্রসঙ্গে আলোচনা করো। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। এবার বারো নম্বর প্রশ্ন দেখো, টিকা হিন্দু প্যাট্রিয়ট। এবার এই দ্বিতীয় অধ্যায় থেকে আট নম্বর মানের প্রশ্ন থাকবেই, দু হাজার ছাব্বিশে এখান থেকে আট নম্বর প্রশ্ন আসবেই। তাহলে প্রথম প্রশ্ন কি, এক নম্বর প্রশ্ন দেখো, মান আটের উনিশ শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা প্রসঙ্গে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন দেখো, উনিশ শতকে বাংলা ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ বঙ্গদের নব্যবঙ্গদের অবদান আলোচনা করো। তিন নম্বর দেখো, উনিশ শতকে বাংলায় সমাজ সংস্কারক আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা প্রসঙ্গে আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, উনিশ শতকে বাংলায় নবজাগরণের গণ নবজাগরণের চরিত্র, নবজাগরণের সীমাবদ্ধতা ও গুরুত্বপূর্ণ আলোচনা করো। পরের প্রশ্ন তৃতীয় অধ্যায় থেকে প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, এখান থেকে এক মানে এক দুই চার আটের প্রশ্ন আসবে। ঠিক আছে, প্রথম দেখো, বাংলায় ওয়াহাবি আন্দোলনের গতি প্রকৃতি চরিত্র বিশ্লেষণ করো। তিতুমিরে বারাসত বিদ্রোহ। পরের প্রশ্ন দেখো, ফরাজি আন্দোলন সম্পর্কে লেখো। পরের প্রশ্ন দেখো, টিকা লেখো, কোল বিদ্রোহ। পরের প্রশ্ন, চুয়ার বিদ্রোহের কারণ বৈশিষ্ট্যের ফলাফল লেখো। পরের প্রশ্ন দেখো, কি উদ্দেশ্যে ব্রিটিশ সরকার ও ঔপনিবেশিক অরণ্য আইন প্রণয়ন করেছিল? পরের প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইন উপজাতি বিদ্রোহের জন্য কতখানি দায়ী ছিল? পরের প্রশ্ন, নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা আলোচনা করো। এবার মান আটের প্রশ্ন দেখো, একটাই আছে এখানে, সাঁওতাল বিদ্রোহের কারণ, গুরুত্ব, প্রকৃতি নির্ণয় করো। এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই এই প্রশ্নটি এখন থেকে রেডি করে রাখবে। চতুর্থ অধ্যায় থেকে দেখো, সংঘবদ্ধতার গোড়ার কথা, এখান থেকে এক দুই চার আটের নম্বরে প্রশ্ন আসবে। দু হাজার ছাব্বিশে এখান থেকে চার নম্বরে প্রশ্ন আসবেই। তাহলে প্রথম প্রশ্ন কি, মহারানী ঘোষণাপত্র টিকা। দুই নম্বর দেখো, ভারত সভা ভারত সভা প্রতিষ্ঠার ক্ষেত্রে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা, টিকা লিখতে হবে। পরের প্রশ্ন, ঔপনিবেশিক সমাজের সমালোচনায় গগনেন্দ্রনাথ ঠাকুরের বঙ্গচিত্রের গুরুত্ব। পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব। পরের প্রশ্ন, ইলবার্ট বিল বিতর্ক বঙ্গ ইলবার্ট বিল বিতর্ক বঙ্গভাষা প্রকাশিকা সভা টিকা লেখো। পরের প্রশ্ন, মহাবিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল? পরের প্রশ্ন দেখো, উনিশ শতকে সভা সমিতির যুগ কাকে বলা হয়? পরের প্রশ্ন, হিন্দু মেলা টিকা লেখো। এবার এখান থেকে আট নম্বরের প্রশ্ন, দু হাজার ছাব্বিশে এখান থেকে আট নম্বরের প্রশ্ন আসবেই। প্রথম প্রশ্ন দেখো, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। পরের প্রশ্ন, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। এর পঞ্চম অধ্যায় থেকে দেখো, বিকল্প চিন্তা উদ্যোগ উনিশ শতকের মধ্যভাগ থেকে বেশি শতকের বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত। এখান থেকে এক দুই চার আটের প্রশ্ন আসবেই। চার নম্বরের প্রশ্নগুলি দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান। পরের প্রশ্ন দেখো, উপনিবেশিক শিক্ষার ত্রুটি কী কী ছিল। পরের প্রশ্ন, ক্যালকাটা স্কুল বুক সোসাইটির উদ্যোগে ছাপাখানা প্রসারে শিক্ষা বিস্তারে কীভাবে হয়েছিল। পরের প্রশ্ন দেখো, জাতীয় শিক্ষা পরিষদের টিকা লেখো। পরের প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে গণশিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। পরের প্রশ্ন দেখো, বিজ্ঞান গবেষণা ক্ষেত্রে বসু বিজ্ঞান মন্দিরের অবদান। পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট টিকা লেখো। এখান থেকে আট নম্বর মানের প্রশ্নগুলি যেগুলো হতে পারে। প্রথম প্রশ্ন হচ্ছে কি, ব্রিটিশ শাসনকালে কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, মানুষ প্রকৃত শিক্ষা সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের শিক্ষা ও চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এবার ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্নগুলি আছে, বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন, এখান থেকে এক দুই আট চারের প্রশ্ন হবে। প্রথম প্রশ্ন দেখো চারের, মিরাট ষড়যন্ত্র মামলা টিকা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দ্বিতীয় প্রশ্ন দেখো, কৃষক আন্দোলন সম্পর্কে কংগ্রেস নেতাদের দৃষ্টিভঙ্গি কেমন ছিল। পরের প্রশ্ন দেখো, সর্বভারতীয় কৃষক কৃষাণ সভা টিকা লেখো। পরের প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা। পরের প্রশ্ন, এআইটিইউসি টিকা লেখো, অথবা তেভাগা আন্দোলন বা বারদৌলি সত্যাগ্রহ, তাম্রলিপ্ত জাতীয় সরকার ও কংগ্রেস সমাজতন্ত্রী দল। টিকাগুলি ভালো করে রেডি করে রাখবে। পরে প্রশ্ন দেখো, আট নম্বর মানের প্রশ্ন। এক নম্বর হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো। দুই নম্বর হচ্ছে ভারতের বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের অবদান। পরের প্রশ্ন দেখো, অহিংস অসহযোগ আন্দোলনে কৃষক সমাজের ভূমিকা। পরের প্রশ্ন, বিশ শতকে ভারতে উপনিবেশ উপনিবেশিক বিরোধী আন্দোলন বামপন্থীদের ভূমিকা। পরের অধ্যায় সপ্তম অধ্যায় থেকে বিশ্ব এক দুই চার আটের নম্বরে প্রশ্ন আসবেই। প্রথম প্রশ্ন হচ্ছে বয়কট আন্দোলনে ছাত্র সমাজের যোগদান। দুই নম্বর প্রশ্ন দেখো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো। তিন নম্বর প্রশ্ন দেখো, দলিত আন্দোলনের বিষয়ে গান্ধীজি আম্বেদকরের বিতর্ক লেখো। পরের প্রশ্ন, অনুশীলন সমিতি টিকা লেখো। পরের প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা। আট নম্বর মানের প্রশ্ন দেখো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা। পরের প্রশ্ন, বিশ শতকে ভারতে দলিত রাজনীতি আন্দোলনের প্রসঙ্গ চরিত্র বিশিষ্ট বিশ্লেষণ করো। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যে প্রশ্নগুলি তোমাদের সঙ্গে আলোচনা করা হলো, এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাই এখন থেকে সময় নষ্ট না করে খাতায় লিখে লিখে মুখস্থ করে রাখবে বা রেডি করে রাখবে, যাতে পরীক্ষার সময় কোনো অসুবিধা না হয়। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে। ধন্যবাদ। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।